Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, আজকে আবারও তোমাদের নতুন ভিডিও স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম শান্তিপুর পাবলিক লাইব্রেরি মাঠে। পৌরসভার শান্তিপুর পৌরসভায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান, পুষ্প প্রদর্শনী এবং তার সঙ্গে পাখি প্রদর্শনী ও রঙিন মাছ প্রদর্শনী। সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো যে এই মেলায় কি কি মাছ উঠেছে এবং কি কি পাখি উঠেছে, সেটা দেখবেন বন্ধুরা, পুরোটা দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না যে প্রতিটি মাছ এবং পাখি কতটা সুন্দর। দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা মাছ দেখাচ্ছি বন্ধুরা, যে তোমাদেরকে চার পাঁচটা ঘুরে দেখাচ্ছি যে এই পাখিটা কি সবই আছে, মাছ পাখি, সেটাই তোমাদেরকে চার পাঁচটা একটু দেখিয়ে নিলাম কেমন জায়গার মধ্যে আছে সেটাই। চলুন এবার একে একে তোমাদেরকে দেখাবো। স্টেপনি দেখুন, এখানে ইউডো মাছের নাম, এটা দেখতেই পাচ্ছেন, অসাধারণ দেখতে মাছগুলো, খুবই সুন্দর লাগছিল, ভিডিও করতেও তো খুবই ভালো লাগছিল। যাই হোক, আমরা পশুপ্রেমী মানুষ, পাখিপ্রেমী মানুষ। তারপরে দেখুন এখানে মাছ রয়েছে, দেখুন মাছগুলো খুবই সুন্দর মাছ, ইম্পোর্টেড ম্যাঙ্গো। দেখুন এখানেও আছে মাছ, প্রতিটি মাছ উপর থেকে দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ। এবং সাইড থেকে দেখুন যেমন দেখতে সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব দেখতে লাগছে বন্ধুরা। দেখুন তারপরে দেখুন এখানে মাছগুলো দেখুন, এঞ্জেল ফিশ, সুন্দরী মাছ দেখতেই পাচ্ছেন, অসাধারণ। বন্ধুরা, এই ধরনের ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারছি, এটা অনেক যে নিজে দেখতে এতটাই ভালো লাগছিল যে তোমাদের জন্য একটু না দেখিয়ে আর পারলাম না, তার জন্য ভিডিওটা করা। দেখতেই পাচ্ছেন, দেখুন কত মানুষের সঙ্গম, একে একে সবাই দেখছে এবং ভিডিও করছে, তার সঙ্গে আমি তো একটু ভিডিও ক্যাপচারিং করে নিলাম। তারপরে দেখুন এখানেও মাছ আছে, দুই কাপ, দেখুন অসাধারণ অসাধারণ মাছের লেজ টেজগুলো দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর দেখনাই মাছ আছে, প্রতিটি মাছ দেখতে খুবই সুন্দর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে শেয়ার করবেন, তোমাদের এক একটা শেয়ার, এক একটা লাইক, এক একটা কমেন্ট আমার নতুন ভিডিও করতে আমাকে আরো আনন্দিত দেবে, যে আরো ভিডিও তোমাদের জন্য করতে আমার নিজেরও ভালো লাগবে।
দেখুন এখানে ককটেল পাখিগুলো বসে আছে, সবাই তো দেখছে, ওই জন্য ওরা আর বিশ্রাম পাচ্ছে না। যাই হোক, প্রতিটা জিনিস দেখতে খুবই সুন্দর। তারপরে দেখুন এখানে কিছু পাখি রয়েছে। এটা কি পাখি, পাখি সম্বন্ধে অত আইডিয়া নেই, নাম লেখা আছে প্রতিটা পাখির নিচেই নাম লেখা আছে। দেখুন পাখিগুলো প্রতিটি দেখনাই পাখি আছে, দেখতে পাচ্ছেন বদ্যি পাখি, অসাধারণ অসাধারণ। দেখুন দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে পাখিগুলো যেমন দেখতে সুন্দর। তারপরে দেখুন আছে এখানে দুটো সানকোরিং, সানকোনির নাকি বলে পাখিগুলোকে, অত নাম জানি না, নামটা নিচে লেখা আছে। দেখুন অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর কোয়ালিটির পাখি। বন্ধুরা মেলায় এসে পাখি দেখে তো খুবই আনন্দ পেলাম। দেখুন সানকুনুর এই পাখির নাম। তারপরে এখানে বর্দি পাখি আছে, সবার চলতি পাখি, বর্দি অসংখ্য বর্দি রেখে দিয়েছে এবং সব লাইন দিয়ে বসে আছে কিভাবে দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে, তার জন্য তো ভিডিওটা ক্যাপচিং করলাম। দেখুন দেখুন এখানে একটা সবুজ কালারের পাখি, দেখুন কত সুন্দর দেখতে, কত সুন্দর, অসাধারণ অসাধারণ দেখতে। দেখুন সেই লাগছে, উল্টো করে আছে দেখুন, সব পাখি নিচে পা থাকে, উপরে বা মাথা নিচে বসে আছে।
এটা কি পাখি?
ওটা টিয়া পাখি, টিয়া।
কি পাখি?
এই একটা আছে দেখুন এখানে অসাধারণ পাখি, দেখতেই পাচ্ছেন। এই পাখিগুলো দেখতে পুরো,
কি পাখি এটা? এটা কি পাখি? এটা কি পাখি?
এটা একটা খুব সুন্দর পাখি,
কি পাখি?
ভালো পাখি।
কি পাখি বড় বড়? কোনটা কি খাচ্ছি? কোনটা
এটা ওই তো হলুদ পাখি দেখতে পাচ্ছেন না?
পাখি?
হুম, খুবই সুন্দর কোয়ালিটির পাখিগুলো দেখুন। এখানে দুটো পাখি আছে, দুটো পাখি দেখতে খুবই অপূর্ব।
দেখতেই পাচ্ছেন সব পাখিগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পেলেন। পাখি দেখা শেষ হয়ে গেল, এবার মোটামুটি আমরা বাইরের দিকে বার হবো। দেখে ভালোই লাগলো। দেখুন বাইরে মানুষ একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তার সঙ্গে কতটা নাচানাচি করছে দেখুন। অসংখ্য মানুষ, যে শান্তিপুর পাবলিকের লাইব্রেরির মাঠে খালি মাথা আর মাথা, মাথা কোনো যায় না, যে এত মানুষের সঙ্গম দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর লাগছে দেখে, সবাই নাচানাচি করছে। সেই ভিডিও একটু ক্যাপচিং করে নিলাম।
আবার ছবি তুলছে, নাচ করছে, নাচ করছে, এটা
হম তারপর দেখুন হম সবাই নাচতেই ব্যস্ত।
তোমার নাচ করছে।
অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে দেখুন। এরপরে তোমাদেরকে কিছু ফুলও দেখাবো ভিডিও শেষে। যে হোক, নাচটা ভালো লাগছে বলে মোটামুটি ভালোই সময় নিয়েই নাচের ভিডিওটা করে ফেললাম একটু, যে এত সুন্দর নাচছে সবাই। যাই হোক, এখানে যত মানুষের সঙ্গম, কিন্তু এখানে কোনো মারামারি হয়ে একটু হয় না বললেই চলে। দেখুন সর্বশেষ ফুলের মেলায় ফুল না দেখালেই নাই দায়, পুষ্প প্রদর্শনী মেলা, এটাই সাংস্কৃতিক মেলা। দেখুন ফুলগুলো তোমাদেরকে দেখালাম বন্ধুরা। তারপরে তোমাদেরকে একটু মেলায় কেমন কি হয়েছে সেখন পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা শান্তিপুর পৌরসভার দু হাজার পঁচিশের এই মেলা। দেখুন কিভাবে দোলনা দোলনা করেছে।
কি করছে এটা? উপরে যাচ্ছে।
হম হুম।